ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, প্রাইম ব্যাংকে আসছিলাম, এখন প্রাইম ব্যাংকের কাজ শেষ, এখন বের হচ্ছি। পায়ে খুব ব্যথা পাইতেছি হাঁটুতে, জানি না কেন হঠাৎ করে পায়ে খুব ব্যথা লাগতেছে আমার। সো বুঝতেছি না পায়ের ব্যথাটা হঠাৎ করে এত বাড়লো কেন, এর আসলে ভ্যালিড কোনো রিজন আমার কাছে নাই। একটু যাব হলো এখন বাজাজে সার্ভিস সেন্টার কাম সেলস পয়েন্টে, ওদের একটা মিরর আমার পছন্দ হয়েছে, N250-র স্টক মিররটা পছন্দ হয়েছে, ওটা একটু দেখতে যাব। পায়ে তো লাগতেছে ব্যথা। ফ্ল্যাট 50% অফ দিছে সারাতে, বাহ ভালো। আমরা যখন কিনি তখন ওই ফ্ল্যাট অফারটা পাই না, যখন আমাদের কেনাকাটা শেষ তখন ফ্ল্যাট 50%। এই হচ্ছে ব্যবসায়িক পলিসি। আসছি যখন একটু হাওয়াটা একটু চেক করে নিয়ে যাই।
করবে ঠিক আছে জায়গা
দেখো কি অবস্থা, কত আছে
30 আছে, জেল ঢুকাইতে হবে, জেল নাই চাক্কায়।
এটা? কত? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনে কত দিছো?
35
না না, সামনে 30 দিবা তুমি, আর এটাতে দিবা 35।
35
কমে কেমনে বুঝি না তো,
রিং সাইড দিয়া
প্রতি মাসে দিই কমে, ঘটনাটা কি?
প্রতি মাসে না, দুদিন পরে দেখবেন একদিন পরে পরে কমে যাবে, কারণ রিং সাইড দিয়ে হাওয়া লিক করবো বাইকের চাকায়, জেল করা ছাড়া হইব না।
জেল করলে তো আবার রিংয়ে ইয়া করে, এলে করতে চাই না। এটা 30 দাও, জেল দেওয়া দরকার, কারণ ফুড়ামুড়ো হইলে আরেক যন্ত্রণা, বুঝছো না?
হাওয়া কমে গেলে জেল করে।
হাওয়াটা একটু ভরে নিলাম, হাওয়াটা বুঝি না, প্রতি মাসে হাওয়া কমে যায়। সামনে দিলাম 30, পিছনে দিলাম 35, যেহেতু আমি পিলিয়ন ব্যবহার করি। এখন হাওয়া এত কম আর কি যে লজিক আসলে আমার মাথায় ঢুকে না, যে হাওয়া হালার কোন দিক দিয়ে হাওয়া হয়ে যায়। ওই হাওয়ার লোকটা কইলো যে জেল দিতে, জেল দিলে তো জানি হাওয়া টাওয়া বের হয় না খুব একটা, মনে হয় জেলেই দিতে হইব। কিন্তু জেল দিয়ে আবার জেল ফালাও, জেল খুলো, এই এত পেরেশানি আসলে ভাল লাগে না। আমি হলো আছি রিং রোড কৃষি মার্কেটের কাছাকাছি, যাব হলো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড।
প্রচুর রোদ উঠছে আজকে, সো এনডি ফিল্টার ব্যবহার করতেছি নিউ এয়ার ব্র্যান্ডের ND16। এখন ND32 ব্যবহার করবো কিনা, যে রোদ একটু ট্রাই করে দেখা উচিত ND32 কীরকম হয়। ও ND32 তার আমি আনি নাই, 16 লাগানো ছিল, 16-এই আছে। সো কিছু করার নাই, 16 দিয়ে কাজ চালাইতে হবে আজকের মতো। আরে কি রে ভাই, এত ক্যার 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 শুরু করছে, পেইনফুল। ভালো কথা মুখ দিয়ে আসে না এই ফাজিলগুলোর লেগে। এ হচ্ছে শিয়া মসজিদ, শিয়া মসজিদের পাশ দিয়ে আমি চলে যেতেছি। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে শোরুম আছে, ইয়ামাহা শোরুম আছে, বাজাজের শোরুম আছে, হোন্ডা শোরুম আছে। সো ওখানে গিয়া দেখি এটা পাই কিনা আর প্রাইস কীরকম নেয়, সেজন্যই যাচ্ছি ভর দুপুরে। এই দুইটা মিরর একটু আমি চেঞ্জ করতে চাচ্ছি। পালসার N25-এর মিররটা সুন্দর লাগছে আমার কাছে, সো ভাবতেছি যে ওই মিররটা ইনস্টল করবো কিনা। এখন জানি না যে ওই মিররটা এখানে স্টকলি ইনস্টল করা যাবে কিনা, যতটুকু মনে হয় যাবে, সেজন্যই বাজাজে যাচ্ছি, দেখি ওরা কি বলে। চানমি হাউজিং এদিক দিয়েও ঢোকা যায় এখন, কত দিক দিয়ে কমিউনিকেশন করে দিচ্ছে না, আগে শুধুমাত্র একটা দিকে কমিউনিকেশন ছিল, এ পাশ কিছুই ছিল না, ফাঁকা ফাঁকা ছিল। ওরে জামে কি আটকা পড়ে গেলাম অলরেডি। স্টপ রেকর্ডিং। জামের মহল্লা শুরু হয়ে গেছে মনে হয়, ওই যে যেমনি বাড়তেছে। কই যাইবা, কোন দিকে যাইবা? মনটা চাইলো ডানে আয় বললা।
সব মেরা দিবে একবারে।
ওই টান রে ভাই, কেডা শুনে কার কথা? বাংলাদেশ হচ্ছে বানচুতের জায়গা, কেডা শুনে কার কথা? এখানে কিছু বাইকের দোকান আছে, সার্ভিস প্লাস অ্যাক্সেসরিজ, দেখি এখানে পাই কিনা। এটা তো গাড়ি রাখা হচ্ছে একটা প্রবলেম। ভাই মিরর আছে N25 Pulsar? ওই যান একটু বাইরে হয়ে যাই দি। ওরে এটা আবার কেন রাখলো? একটু আগে এলান ভাই, আমি বাইরে হয়ে যাই। আরে পাওয়াটা টাফ হয়ে যাবো এখান থেকে, তারপর আর তো কোনো অপশন নাই। এদিকে কি আছে কি না, গাড়ি রাখাও তো একটা প্যারা আসলে। এ হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের অবস্থা। আমি একটু ডাইনে যেতে চাইছিলাম, গাড়িটা এমন জায়গাতে রাখছে, দাঁড়াও দাঁড়াও ভাই, এটা কি বন্ধ? মানে বন্ধ না সরাই আলছি এখান থেকে? এখান থেকে নিয়ে গেছে গা? ওইসে এনে বাজাজের একটা ইয়া ছিল, শোরুম ছিল, সার্ভিস সেন্টার কাম শোরুম, এটা করে নাকি বন্ধ করে দিছে। আর জামু কোন দিকে তাইলে, এক যন্ত্রণা। আশেপাশে কয়েকটা দোকান আছে, গিয়ে দেখি জিজ্ঞেস করে পাই কি না। না যাই না আইলে যা হয় আর কি।